এই মালাইটা দিয়ে দেবো উপর দিয়ে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Alap Nandini-র একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে মঙ্গলবার, আপনাদের কালকে বললাম না মধুবালা দুদিন আসেনি, আজকে এসছিল, সকাল সকাল এসছিল জানেন তো। ওকে নিয়ে আজকে অনেক আদর করেছি, ও যেটা খেতে চেয়েছে ওকে সেটাই খাইছি। ঘরের ভেতর ঢুকে গেছিল, আলু মটরশুঁটি গাজর এগুলোই তো বেশি ভালোবাসে খেতে, সব খেয়েছে, আদর খেয়েছে অনেকক্ষণ। ওর পেছনেই আমার আজকে সারা সকালটা কেটে গেছে জানেন। তারপর তো আজকে আমাদের মঙ্গলবার, নিরামিষ সব রান্না বান্না, ওই পনিরের ঝোল করেছিলাম আর শিম পোস্ত ভাত, ব্যাস আর কিচ্ছু করিনি, সিম্পল রান্না। তার মধ্যে আবার কি হয়েছে জানেন, দিদি এখন কাজ করতে আসবে না কয়েকদিন, দিদি গেছে দেরাদুনে, ওখানে মেয়ে আর ছেলে থাকে, ওখানে ঘুরতে গেছে। তা ঠিক আছে যাক, মেয়ের বাড়িতে ঘুরতে গেছে, কদিন থাকবে, প্রায় ওই আপনার 2 সপ্তাহের মতো থাকবে। তো জানি না আবার এর মধ্যে কি হবে, দেখা যাক কি হয়। অন্য কোনো দিদিকে রাখতে হবে কয়েকটা দিন আর কি, ওই দিদি যতদিন না আসে ততদিন কাজটা করে দিক, এই হচ্ছে ব্যাপার। আর সেই জন্য সকাল থেকে এত ব্যস্ততা ছিল, এত কাজ ছিল বন্ধুরা, ভিডিওটা আর অন করাই হয়নি। সেজন্য এখন অন করছি। এখন ঠিক ঘড়িতে ওই 5:30টার মতন বাজে, বিকেল 5:30। তা আমি আজকে আপনাদের সাথে মালাই পাটিসাপটার একটা পারফেক্ট রেসিপি শেয়ার করব। কিভাবে ব্যাটারটা তৈরি করলে চালের গুঁড়ো দিয়ে একদম আপনাদের পারফেক্ট পাটিসাপটা তৈরি হবে, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এটা বাবু আগেই বলেছিল, যেদিন পাটিসাপটা করেছিলাম সেদিনকেই বলেছিল, মা মালাই পাটিসাপটা করবে না? তা বললাম দাঁড়া আজকে পাটিসাপটা খা, অন্য আরেক দিন তোকে মালাই পাটিসাপটা করে খাওয়াবো। তো চলুন আমি কিভাবে মালাই পাটিসাপটার ব্যাটারটা তৈরি করি আপনাদের সাথে শেয়ার করি। তা মালাই পাটিসাপটা করার জন্য এই দেখুন আমি নিয়ে নিয়েছি ময়দা, আর নিয়েছি এখানে আতপ চালের গুঁড়ো। চলুন তাহলে ব্যাটারটা তৈরি করে নিই। তা দেখুন আমি পাটিসাপটার ব্যাটারটা করার জন্য এই যে এরকম একটা বাটি নিয়েছি, এই বাটি 2 বাটি ময়দা নিয়ে নেব। এই যে এক বাটি, এই দু বাটি, দু বাটি ময়দা নিলাম। তার সাথে দেব এই চালের গুঁড়ো। আমি এখানে আতপ চালের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে সেদ্ধ চালের গুঁড়োটাও নিতে পারেন, ওটা দিয়েও হবে। আর চালের গুঁড়ো দিয়ে পাটিসাপটা বানাতে নিলে বন্ধুরা, আমি যেই রেশিওটা দেখাচ্ছি ময়দা আর চালের, এই রেশিওতে আপনারা করবেন, দেখবেন চালের পাটিসাপটা কিন্তু খুব ভালো হবে খেতে। আমি এতে কোনো সুজি দেব না।
এক বাটি চালের গুঁড়ো আর এক বাটি দেব এই। তাহলে এই বাটির আমি 2 বাটি ময়দা নিলাম আর 2 বাটি নিলাম আতপ চালের গুঁড়ো। এইভাবে আপনারা চালের গুঁড়ো দিয়ে পাটিসাপটা বানাবেন, একদম পারফেক্টভাবে তৈরি হবে। আর বন্ধুরা, এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, এই যে একটু লবণ দিলাম। আর দেবো এই যে এরকম একটা পাটালি গুড়, আমি হাত দিয়ে ভেঙেই দেবো, একদম নরম গুড়, হাত দিয়ে অনায়াসে ভেঙে নেওয়া যায়। বন্ধুরা, আমি গুড়টা দিয়ে দিয়েছি। এবার আমি এই দেখুন এই বাটির মধ্যে একটু ঈষদুষ্ণ গরম জল করে নিয়েছি। এই ঈষদুষ্ণ গরম জল দিয়ে আমি ব্যাটারটাকে পুরোটা গুলিয়ে নেব। আপনারা চাইলে দুধ দিয়েও গোলাতে পারেন, বা দুধ হালকা একটু অল্প একটু দুধ দিলেন আর অল্প একটু ঈষদুষ্ণ গরম জল দিয়েও গোলাতে পারেন। তা আমি আর দুধ দিয়ে গোলাবো না, আমি ঈষদুষ্ণ জলটা দিয়েই গোলাবো পুরো ব্যাটারটা। চলুন তাহলে ব্যাটারটা তাহলে ঈষদুষ্ণ গরম জল দিয়ে গুলে নিই, তারপর আবার আপনাদের সামনে আসছি। আমি হাত দিয়েই ভালো মতন করে করে নেব। এই যে বন্ধুরা, আমার ব্যাটারটা একদম গোলানো হয়ে গেছে, দেখুন ঠিক এইরকম হবে গোলানোটা। এই যে এবার চলুন পাটিসাপটার ক্ষীরটা তৈরি করে নিই। বন্ধুরা, পাটিসাপটার ব্যাটার তো তৈরি হয়ে গেল। এবার আমি পাটিসাপটার ক্ষীরটা তৈরি করে নেব। আমি এই দুধ দিয়েই ক্ষীরটা করব, আর এবার আর কোনো খোয়া টোয়া কিছু দেব না। এবার দেব আমি এখানে এই যে আমুল দুধ নিয়েছি। দুধটাকে ঘন করার জন্য এই আমুল দুধ নিয়েছি। আমুল দুধ দিলে স্বাদটাও খুব ভালো লাগে, ক্ষীরের স্বাদটাও ভালো হবে। আর এবার দুধ দিয়ে আমি এই আমুল দুধটা, পাউডার দুধটা গুলিয়ে নেব। নারকোল টারকোল কিচ্ছু দিচ্ছি না, নারকোল তো জানেন আপনারা, এরা খায় না নারকোল, তো ঠিক আছে এটা দিয়েই করি। বন্ধুরা, এখানে আমুল দুধটা আমি দুধের মধ্যে গুলিয়ে নিয়েছি দেখুন, আর দুধটাও ফুটে উঠেছে। এবার এটা দিয়ে দিই, দুধটা ঘন হবে, দুধটা খুব টেস্টি হবে। আর দিয়ে দেবো এখানে পাটালি গুড়। গুড় ছাড়া তো এখন পাটিসাপটা ভালোই লাগে না, একদমই ভালো লাগে না। আজকে ব্যাটারটাও, পাটিসাপটার ব্যাটারটাও গুড় দিয়েই গুলেছি, ক্ষীরটা তো গুড় দিয়েই করবই, আর যেটা মালাই করব সেটাও গুড় দিয়েই করব।
বন্ধুরা, আমার ক্ষীরটা হয়েই এসছে, দেখুন কতটা গাঢ় হয়েছে। আর নারকেলের পুরের থেকেও এই যে এই দুধের যে পুরটা হয়, এই পুরটা না একটা আলাদাই স্বাদ লাগে খেতে, ভীষণ ভালো লাগে। পাটিসাপটাগুলো যখন কামড় দিই না, দুর্দান্ত লাগে খেতে। বন্ধুরা, এই দেখুন ক্ষীরটা তৈরি হয়ে গেছে। আহ, ক্ষীরটার যা স্বাদ হয়েছে না বন্ধুরা, কি বলবো, দুর্দান্ত স্বাদ হয়েছে। এবার চলুন পাটিসাপটাগুলো তৈরি করি একটা একটা করে। এই যে একটু সাদা তেল নিয়ে নিয়েছি আমি প্লেটের মধ্যে, সাদা তেলটা ব্রাশ করে নিলাম অল্প একটু। আর ব্যাটারটাও আমার একদম পুরোপুরি রেডি। এবার একটু ব্যাটার দেব, এবার ক্ষীরটা দেব, এবার উল্টাবো। বন্ধুরা, আমার হয়ে গেছে প্রথমেরটা। আর প্রথমেরটা আমি সব সময় করে আগুনের সামনে দিই। আমার মাকেও দেখেছি, আমার শাশুড়ি মাকেও দেখেছি, আগুনের সামনে প্রথমেরটা যখন করেন, করে দিয়ে তারপর আবার করা শুরু করেন। তা আমিও প্রথমেরটা প্রথমে আগুনের সামনে দেব। একটাও দিয়ে দিলাম। চলুন বন্ধুরা, আগে তাহলে কটা পাটিসাপটা করে নিই, তারপর মালাই পাটিসাপটা। মালাইটা তো এখনো করা হয়নি, তারপর কটা পাটিসাপটা করে নিয়ে মালাই করার জন্য দুধটা বসাবো। বন্ধুরা, আমার মালাইটা রেডি হয়ে গেল। ব্যাস, এর মধ্যে একটু গন্ধ হওয়ার জন্য অল্প একটু ঘি দিয়ে দেবো। এই। আর বন্ধুরা, মালাইটা আমি যেইভাবে ক্ষীরটা করেছি, মালাইটাও ঠিক সেইভাবেই করেছি। একটু আমুল দুধ দিয়েছি গুলিয়ে, আর গুড় দিয়েছি, পাটালি গুড়, আর একটু ঘি দিলাম, এই দিয়েই করেছি। বন্ধুরা, আমার পাটিসাপটা করা কমপ্লিট। কিছুটা এমনি শুকনো রেখেছি, আর কিছুটার মধ্যে এই যে মালাইটা করলাম দুধ দিয়ে, এই মালাইটা দিয়ে দেবো উপর দিয়ে। দুর্দান্ত। আর গার্নিশিং এর জন্য নিয়েছি কটা আলমন্ড বাদাম, এই যে উপর দিয়ে ছড়িয়ে দিই। আমার এখনই জিভে জল চলে আসছে বন্ধুরা।
দারুণ হয়েছে, দারুণ। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার malai patishapta। দেখুন, দেখতেও যেরকম হয়েছে আর খেতেও কিন্তু সেই হয়েছে। তাহলে বন্ধুরা, আপনারা যদি চালের গুঁড়ি দিয়ে পারফেক্ট malai patishapta বানাতে চান, তাহলে আমি যেইভাবে আজকে আপনাদের রেসিপিটা পুরোটা দেখালাম সেইভাবেই বানাবেন, একদম সঠিক হবে বানানোটা, খুব ভালো হবে আর এইরকম টেস্টি টেস্টি তৈরি হবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখছি। দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর যারা নতুন এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।